দীর্ঘদিন ধরে পালিয়ে থাকার পর অবশেষে জনতার হাতে ধরা পড়ল এক প্রতারক। অভিযুক্তের নাম মোহাম্মদ নুর আহমেদ, পিতা মৃত আব্দুল হক, বাড়ি ধর্মনগর থানাধীন পশ্চিম বটরশী নয় নং ওয়ার্ড এলাকায়। সে বিভিন্ন অজুহাত দেখিয়ে দীর্ঘদিন ধরে মানুষকে নানাভাবে ঠকিয়ে টাকা আত্মসাৎ করছিল বলে অভিযোগ। অবশেষে মঙ্গলবার কদমতলা থানা এলাকার প্রেমতলা বাজারে তাকে আটক করে স্থানীয় জনতা। অভিযোগ, সে বহুদিন থেকেই ধর্মনগর মহকুমার বিভিন্ন অটো রিক্সা ভাড়া কিংবা গাড়ি ভাড়া করে অন্যত্র নিয়ে গিয়ে টাকা এনে দিচ্ছি বলে পালিয়ে যেত। অনেকের কাছ থেকে আবার উল্টো দু হাজার পাঁচ হাজার করে টাকা চেয়ে নিত দোকান থেকে এনে দিচ্ছি বলে, কিন্তু কিছুক্ষণ পর তার আর পাত্তা পাওয়া যেত না। এমনই অভিযোগ তার বিরুদ্ধে। প্রতারণার ফাঁদ পেতে জেলা জুড়ে প্রতারণার ব্যবসা চালিয়ে যাচ্ছিল সে। আবার ফোন করে কেউ টাকা চাইলে বা তার সন্ধান চাইলে উল্টো ধমক দিত বলেও অভিযোগ। এদিকে চুড়াইবাড়ি থানার police জানিয়েছে, সাধারণ মানুষের অভিযোগ মূলে তার বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করা হবে। পূর্বেও নাকি এই প্রতারকের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে।
বাটফারি করো কিতার লাগিয়া?
এটা কি তাহলে করস?
মানুষের কাছ থেকে বাটফারি করে টাকাও কেন বলে তুমি?
এখন
হ্যাঁ,
মাতস না, কেমন করছ ঘটনা? হাই স্কুল লাগাইয়া কতটা কতটা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ,
কত জনের টাকা ইতে
কতজন টাকা দিতা এরকম বাটফারি করে নিছো?
কস না, কত জনের টাকা ইতে?
আমারে ধরে
হ্যাঁ, কত জনের? কত জন কস না,
মারতা না রে, মাতিব আমারে আড়াই খালি
কত জন কস না,
সুন্দর করে কইবে, বুঝছেন? আমি কই এক মিনিট, সুন্দর করে কইবে, আমি যা কইবে সব দিমু,
ক বালা আর হইলা। কত জনের করছ এখন পর্যন্ত? ও পর্যন্ত কত জনের, কত কত নম্বর সিরিয়ালে চলে?
মারতাম না সাইয়ার রে ভাই, পেট পেটে।
ভাই।